না ফার্স্ট টাইম আমার আইসিএল আর ফার্স্ট ম্যাচ ডারবি ম্যাচ অ্যাসিস্ট করেছে খুব ভালো লাগছে বহুদিন ধরেই তুমি দলের সঙ্গে প্র্যাকটিস করছিলে কিন্তু কোনোভাবে সুযোগ আসছিল না আজকে সাবস্টিটিউটে ছিলে এবং নেমে অবদান যতটা রাখতে পেরেছ রেখেছ কোচের মানে মেরাজ কি নামার আগে রকম কিছু বলেছিল ইনস্ট্রাকশান ছিল বলেছিল একটা এফোর্ট দিতে ফুল আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি আর নেক্সট ম্যাচের জন্য আবার আরও ভালো খেলতে হবে এটাই গোলটা যেটা হলো না হয়ে গেলে মানে গোলটা এটা পার্ট অফ গেম মিস হতেই পারে পরে পরের ম্যাচে চেষ্টা করবে তুমি একটা বিষয় আজকে দল যদিও বা হেরেছে কিন্তু ড্রেসিং রুমে ফিরে তোমার পারফর্মেন্স নিয়ে কোনো প্রশংসা প্রশংসাকেও বা কিছু হ্যাঁ প্রশংসা করেছি হ্যাঁ আজ মিনিট ভালো খেলেছি ফার্স্ট ম্যাচ কে প্রশংসা করেছে হ্যাঁ সবাই প্লেয়ার হুম সাক্ষাৎ করেছিলেন যে এই

এটা মনে করো ফরেনার ইন্ডিয়ার প্লেয়ারও লড়েই যাচ্ছে হ্যাঁ ইসরাফিল থাকলে ভালো হতো আর আমাকে টিমে রেখেছিল ইসরাফিলকেও রাখতে পারলে একটু ভালো হতো